হরে কৃষ্ণ। তো আজকে আমরা যাচ্ছি ইস্কন মন্দির। আর ইস্কন মন্দিরটা হচ্ছে নিউ টাউন সাপুজিতে। এই মন্দিরটা উদ্বোধন হয়েছে 2022 সালে। আমরা ইস্কন মন্দিরে পৌঁছে গেছি। আর মন্দিরের ভিতরে যখন ঢুকলাম, পরিবেশটা একদম শান্ত, খুব ভালো লাগছিল দেখতে। আর একদিকে ছেলেরা বসে, আর একদিকে মেয়েরা বসে। আর এখানে পুজো হয় শ্রী গৌর নিতাইয়ের। আমাদের মন্দিরের ভিতরটা দেখা হয়ে গেছে, এখন আমরা বাইরে চলে এসেছি। এসে দেখলাম বাইরেটাও খুব সুন্দর। আর হঠাৎ দেখলাম এখানে খিচুড়ি প্রসাদ দিচ্ছে। আর খিচুড়ি প্রসাদটা আমার তো খুব পছন্দ। তারপর আমরা এখান থেকে হরে কৃষ্ণ বলে খিচুড়ি প্রসাদ নিলাম, নিয়ে আমরা এই দিকটা সবাই মিলে বসে খেলাম। প্রসাদ খাওয়া হয়ে গেছে, তারপর আমরা চলে আসলাম একটু গরুগুলোকে দেখতে। আর গরুগুলো আমাদের দিকে তাকিয়েছিল। তারপরে এই দোকান থেকে নিয়ে নিলাম আমিত্তি আর সিঙ্গারা, নিয়ে এখানে আমরা বসে খেলাম সবাই মিলে। আমিত্তি আর সিঙ্গারাটা অনেকদিন পর খেলাম, খেতে কিন্তু ভালোই লেগেছিল। তো বন্ধুরা, আমাদের ইস্কন মন্দির দেখা হয়ে গেছে। হরে কৃষ্ণ।